একজন কন্টেন্ট ক্রিয়েটর তিন কোটি টাকা দামের গাড়ি গিফট করেছেন তার পিতাকে। এটা নিয়ে অনেকেই অনেকভাবে ভিডিও মেক করে নিজস্ব পেজে শেয়ার করছেন তার নিজের ফলোয়ারদের উদ্দেশ্য করে। আবার সেখানে অনেকেই গিয়ে কমেন্ট করছেন, তাদের নিজস্ব মতামত জানিয়ে লিখছেন দু লাইন। এভাবে চলছে তাকে নিয়ে নানা রকম কথাবার্তা। তিনি ভাইরাল মানুষ, আরও বেশি ভাইরাল হচ্ছেন। বিষয়টি আসলে ভাইরাল হওয়ার মতো একটা কাজ। আমরা দেখি সচরাচর পিতার জন্যে অনেকে অনেক কিছু করতে পারে না, বাবা মায়ের জন্যে, পিতার জন্যে ইচ্ছা থাকলেও অনেকে পারে না, আবার অনেকের ইচ্ছা থাকে না। অনেকে ভালো উপার্জন করে কিন্তু সন্তান পিতামাতাকে নিয়ে ভাবে না। আবার অনেক সন্তান আছে খুব সীমিত উপার্জন করে, মা বাবাকে দিতে না পেরে অনেক বেশি কষ্ট পায়। তারা মা বাবাকে নিয়ে অনেক বেশি চিন্তা করে, ভাবে, কষ্ট পায় মা বাবাকে মনের মতো কিছু না দিতে পেরে কিংবা তাদেরকে সেভাবে রাখতে না পেরে, যত্ন না করতে পেরে। আবার আমাদের এই সমাজে অনেক সন্তান আছে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার পরও বাবা মায়ের যখন টাকার প্রয়োজন হয় অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো কারণে, তখন সন্তানের কাছ থেকে টাকা নিতে হয়, প্রয়োজনীয় অর্থ নিতে হয় সম্পত্তির বিনিময়ে। এই সন্তান এতটাই হিংসুক এবং অহংকারী যেন বাবা মায়ের সম্পত্তির কিছুটা অংশ সে বেশি ভোগ করতে পারে, অন্যান্য ভাই বোনেরা যেন কম পায়, এমন একটা সুযোগ পেয়ে সে সুযোগকে হাতছাড়া করে না। টাকার বিনিময়ে পিতার কাছ থেকে কিছু সম্পত্তিও কিন্তু হাতিয়ে নেয় এভাবে। এমন সন্তানও কিন্তু পৃথিবীতে আছে। প্রতি বছরই অনেক মেধাবী স্টুডেন্ট ভালো কোথাও চান্স না পেয়ে তারা বিদেশে পাড়ি জমায়। আবার এমনও আছে আমাদের দেশের কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স নেওয়ার জন্য কোনো পরীক্ষাই দেয় না, তারা সরাসরি সিদ্ধান্ত নেয় দেশের বাইরে চলে যাবে পড়াশোনা করতে। দেশের ভিতরের কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে মেধা যাচাই করতে তারা কিন্তু যায় না। অনেকেই আছে ভালো জায়গাতে পড়াশোনা করে অনেক টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক। আবার অনেকে একই জায়গাতে পড়াশোনা করে কোনো সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি কিছুই করতে পারেনি। আছে না এমন? আছে কিন্তু। আবার এমনও আছে এসএসসি পাশও না, কিন্তু একটা কাজের মধ্যে সে এতটাই দক্ষতা অর্জন করতে পেরেছে, সেই কাজে সে কোটি কোটি টাকার সম্পদের মালিক হতে পেরেছে। অতীত ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই আমাদের দেশের অনেক ব্যবসায়ী আছে খুবই কম শিক্ষিত, কিন্তু অনেক সম্পদ এবং অনেক টাকা পয়সার মালিক। আসলে বোধহয় আমরা ভুলেই গেছি, সৃষ্টিকর্তা যাকে দেন তাকে দুহাত ভরে দেন।
রিজিকের ব্যবস্থা আমরা নিজেরা কিন্তু করি না, রিজিকের ব্যবস্থা করেন আমাদের আল্লাহ, আমাদের রব। তিনি যাকে চান তাকে দুহাত ভরে দিতে পারেন। তাই হয়তোবা এই মানুষগুলো অল্প শিক্ষিত হলেও তাদেরকে এত পছন্দ করেছেন আমাদের রব, তাদেরকে দুহাত ভরে দিয়েছেন। এটা কিন্তু বিশ্বাস করতে হবে। অনেক মেধাবী স্টুডেন্ট আছে, অনেক মেধা, কিন্তু কিছুই করতে পারে না জীবনে, কোনো সফলতা নেই জীবনে। আবার অনেক কম মেধাতেও এভাবেই সফলতা অর্জন করা সম্ভব, এরকম উদাহরণ অনেক আছে। তবে যে কন্টেন্ট ক্রিয়েটর গাড়ি গিফট করলো বাবাকে, সে কিন্তু শিক্ষিত, বিদেশ থেকে লেখাপড়া করা, তারপর সে যে কন্টেন্টগুলো তৈরি করে সে দেশ বিদেশে সেটাকে প্রচার প্রসার করে, তার জন্য কিন্তু যোগ্যতার প্রয়োজন আছে, সেখানেও দক্ষতার প্রয়োজন আছে। সে তার শিক্ষা এবং মেধাকে কাজে লাগিয়ে কন্টেন্ট বানায়, সেগুলো আবার প্রচার প্রসার করে দেশ দেশের বাইরে। এভাবে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করা কিন্তু শিক্ষিত না হলে হয় না, শিক্ষিত হওয়ার দরকার আছে। এটা এত সহজ কথা না। যদি সহজ কাজ হতো তাহলে আমাদের দেশের সকল কন্টেন্ট ক্রিয়েটারই অনেক অর্থ উপার্জন করতে পারতো খুব সহজে। আসলে তা কিন্তু পারে না, অনেকেই পারে, এটাও কিন্তু বিশ্বাস করতে হবে। যত বেশি দক্ষতার সাথে কন্টেন্ট বানানো সম্ভব হবে তার কিন্তু উপার্জন হবে। লক্ষ লক্ষ টাকা উপার্জন করে যাচ্ছে আমাদের দেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার, এটাও কিন্তু সত্য। কাজের দক্ষতার উপরেই আপনার উপার্জনটা নির্ভর করে। অনেকেই শুরুতে অল্প উপার্জন করে, দক্ষতা বাড়তে থাকে, বাড়তে বাড়তে আল্লাহ চাইলে, যদি রব চান তার রিজিক বাড়িয়ে দিবেন, তাহলে সম্ভব সে কোটি কোটি টাকার অর্থ এখান থেকে উপার্জন করতে পারে, এটা সম্ভব। আমাদের দেশে শুধু কি কন্টেন্ট ক্রিয়েটর আছে? আরও অনেক কাজই তো আছে। সকল কাজেই কিন্তু দক্ষতার সাথে করলে সেখানেও লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা উপার্জন করা সম্ভব হয়। তা না হলে আমাদের এই যে শহর, রাজধানীতে যে বাড়িগুলো দেখতে পায়, সেখানে কি সবাই কন্টেন্ট ক্রিয়েটর বাস করে? তা কিন্তু না। এই বাড়িগুলোর মালিক কারা বুঝতে হবে। তারাও কিন্তু কোটি কোটি সম্পত্তির মালিক। কিভাবে হয়েছে? তাদের দক্ষতাকে কাজে লাগিয়েই হয়েছে। তাই শুধু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, আপনি যে কাজ করবেন সেই কাজ যদি দক্ষতার সাথে করতে পারেন, সেই কাজেই কিন্তু সফলতা অর্জন করা এবং কোটি কোটি টাকার মালিক হওয়া কিন্তু সম্ভব। বাবাকে কোটি টাকার গাড়ি গিফট করাতে অন্তত আমাদের দেশের যুবকরা, অর্থাৎ কম বয়সী ছেলেরা উৎসাহিত হবে বসে না থেকে কিছু করার জন্য, এটা আমার মনে হয়। অনেক যুবকই এটা দেখে উৎসাহিত হবে যে কিছু একটা করা উচিত, বসে না থেকে অন্তত কিছু উপার্জন করলে বাবা মাকে সাহায্য করা যাবে, তাদের হাতে কিছু টাকা দিতে পারলে তারাও সন্তুষ্ট হবে, তাদের সহযোগিতা করতে পারলে মা বাবা খুশি হবে। এই যে একটা অনুপ্রেরণা তারা কিন্তু পাবে এই কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো দেখার পর।
তারা উৎসাহিত হবে তাকে দেখে যে সে যদি পারে কিছু করতে, তাহলে আমরা কেন বসে থাকব, আমরাও কিছু করব। আমাদের দেশের ছেলেরা অনেকেই আছে, তারা কিন্তু স্টুডেন্ট অবস্থায় বসে থাকে না, টিউশনি করে, অর্থাৎ প্রাইভেট পড়ায়। অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কিন্তু এই পেশাতে আছে এবং তারা উপার্জন করে যাচ্ছে, তারা ব্যক্তিগত খরচ চালাচ্ছে, মা বাবার সহযোগিতা করছে, ব্যাংকে টাকা জমাচ্ছে। এমন গল্প কিন্তু আমার কাছে আছে, অনেক স্টুডেন্ট আমার পরিচিত আছে, তারা কিন্তু এভাবে আর্ন করে এবং এই টাকা জমিয়ে অনেকে বিদেশে চলে যায় পড়াশুনো করতে, ডিগ্রি নিতে, উচ্চ ডিগ্রির জন্যে। নিজের টাকা জমিয়ে নিজেই আবার উচ্চ ডিগ্রির জন্য বিদেশে যায় এই প্রাইভেট বা টিউশনি করে টাকা জমিয়ে। আমাদের দেশের ছেলেরা অনেক আগে থেকেই ছাত্র জীবনে বসে থাকা ছেলে না, অনেকেই এভাবে পরিশ্রম করে, পড়াশুনো করে এবং জীবনে সফল হওয়ার চেষ্টা করে। অনেক আগে থেকেই, অনেক বছর আগে থেকেই কিন্তু এর প্রচলন ছিল। তাই কন্টেন্ট ক্রিয়েট করে যদি কেউ বাবাকে দামি গাড়ি গিফট করে থাকে, তাতে বরং আমাদের দেশের কম বয়সী ছেলেরা উৎসাহিত হবে কাজ করার জন্য। বসে থাকলে কি ভালো? ছেলেরা কাজ করবে এবং পড়াশোনাও করবে, এটাই তো ভালো। কিন্তু পড়াশোনাও করবে না, কাজও করবে না, বাবার হোটেলের খাবে, বাবার পকেটের টাকা নিয়ে খরচ করবে, ইচ্ছা মতো ঘুরে বেড়াবে। কাজ না করে ঘুরে বেড়ানো কি ভালো? বাবার খাওয়া বাবার কাছ থেকে নেওয়া, এটা কি খুব ভালো হবে? এটা অবশ্যই ভালো হবে না। একটা ছেলের জন্যে কখনোই এটা ভালো দিক হতে পারে না। আমাদের উচিত বরং প্রশংসা করা। কম বয়সী একটা ছেলে তার বাবাকে গাড়ি গিফট করলো, এটাকে প্রশংসা করা এবং প্রশংসা করে আরও বেশি বেশি কন্টেন্ট তৈরি করে আমাদের সমাজে সেটা ছড়িয়ে দেওয়া, যেন কোনো ছেলে বসে না থাকে, যে যে কাজে দক্ষ, দক্ষতা অর্জন করতে পারবে, সে সেই কাজই করবে। কন্টেন্টই বানাতে হবে, কন্টেন্ট ক্রিয়েটারই হতে হবে তা কিন্তু না।